পেট থেকে শাড়ি সরিয়ে দিতেই ফর্সা পেট বেরিয়ে এলো অনামিকার। এই, এখানে কেন? ভেতরে চলো। কে শোনে কার কথা? রোহানের চোখ জোড়া যেন অনামিকার পুরো শরীর গিলে খাচ্ছে। সারা শরীর ছেড়ে অনামিকার মেদহীন কোমরের ঠিক মাঝে চোখ স্থির হলো তার। ডান হাত ধীর গতিতে এগিয়ে গেল সেদিকে। হাত নাভি স্পর্শ করতেই চোখ খিচে বন্ধ করে নিল অনামিকা। রোহান, আমরা কি ঠিক করছি? রোহান অনামিকার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে অনামিকার কানের দিকে মুখ নিয়ে ফিসফিস করে বলল, আমাদের এক বছরের বেশি সময় ধরে সম্পর্ক, ফিজিক্যাল নিড পূরণ করবে না? যখন বাসায় কেউ থাকে না তখন আমাকে নিয়ে এসো। আরো একদিন আমাকে বাসায় নিয়ে এসেছিলে, মনে হচ্ছে বাসায় কেউ না থাকলেই আমাকে বাসায় আনার অফার করো। হ্যাঁ, গতকাল তোমাকে কাছে পাওয়ার চেষ্টা করতে গিয়েও কি ভেবে যেন থেমে গেছিলাম। আজ বাসায় আসার পর আমি নিজেই দূরত্ব মিটিয়ে কাছে এসেছি। আচ্ছা এখন এসো তো রুমে, বলেই অনামিকাকে ধরে রুমের দিকে নিয়ে যায়। বেডরুমে ঢুকেই অনামিকা শক্ত করে জড়িয়ে ধরে রোহানকে স্থির গলায় বলল, তোমার বউকে ডিভোর্স দেওয়ার পর আমরা এক হলে ভালো হতো না? রোহান এক বাক্যে জানালো, ওকে আমি ডিভোর্স দিয়ে দিব। ভালোবেসে বিয়ে করেছিলাম ঠিকই, কিন্তু তাকে আমার এখন আর ভালো লাগে না। কেমন অসহ্যকর মেয়ে একটা, সারাক্ষণ খিটখিটে মেজাজে থাকে, আমার জীবনটা অতিষ্ঠ করে তুলেছে। খুব তাড়াতাড়ি আমি ওকে ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করব। বিয়ে অন্তত লুকিয়ে করলে ভালো হতো না? মুডে আছি জান, এখন এসব কথা বাদ দাও। অনামিকা সব রকম কথার ইঙ্গিত টানলো, সাড়া দিল রোহানের ডাকে। পৃথিবীর সব নিয়ম ভেঙে সে শুধু রোহানকে চায়। দুজনই বেডে শুয়ে আছে। খাটে যখন রোহান এবং অনামিকা নিজেদের শারীরিক চাহিদা পূরণ করতে যখন কাছাকাছি থেকে আরো বেশি কাছাকাছি হচ্ছিল, তখনই কলিং বেল বেজে উঠল। হঠাৎ দুজনেই থমকে গিয়ে উঠে বসে। দুজন দুজনের দিকে তাকাতেই অনামিকা শুকনো ঢোক গিলে জিজ্ঞাসা করলো, এ সময়ে কে এলো? জানি না, কারো আসার তো কথা ছিল না। জন্মদিন উপলক্ষে কেউ আসতে পারে সারপ্রাইজ দিতে। না, কাজলকে আমি বলেছি আমি নিজেই সন্ধ্যায় কেক নিয়ে ওদের বাসায় যাব। ওর মাকে রেখে এখানে আসার কথা না, তাছাড়া আর কেউ তো ফ্ল্যাটে আসে না। দুজন কথা বলতে বলতেই আরো দুবার বেল বাজলো। রোহান উঠে রুম থেকে বের হয়ে গেল। রোহান মেইন দরজায় এসে দাঁড়িয়ে আছে, কেউ কোনো কথা বলছে না। সে কি যেন ভেবে আবারও বেডরুমের দিকে চলে যায়। রুমে এসে অনামিকার পাশে দাঁড়িয়ে বলল, তুমি একটু ওয়াশরুমে গিয়ে অপেক্ষা করতে পারবে চান? কে এসেছে? জানি না, দাঁড়িয়েই আছে। জিজ্ঞাসা করলে না? তুমি একটু যাও, আমি দরজা খুলে দেখি। ভেতর থেকে কথা বললে ভালো দেখাবে না। আচ্ছা বলেই শাড়ির আঁচলটা টেনে শরীর ঢেকে ওয়াশরুমে চলে গেল অনামিকা। রোহান নিজেও ঠিকঠাক হয়ে বেডরুম থেকে বেরিয়ে এসে ফ্ল্যাটের দরজা খুলে দিল। বাইরে নিজ স্ত্রী কাজলকে দেখে অবাকে শেষ সীমানায় পৌঁছে গেল সে। আজ কোনোভাবেই কাজলের বাসায় আসার কথা ছিল না। শুকনো ঢোক গিলে মেকি হাসার চেষ্টা করলো রোহান। আমতা আমতা করে বলল, তুমি এখানে একা এলে কিভাবে? এদিক ওদিক তাকিয়ে বলল, আমার কথা বাদ দাও, তুমি এ সময় বাসায় কি করছো? তোমার তো অফিসে থাকার কথা। অফিস শেষ করে বাসায় এসে ফ্রেশ হয়ে আমার বাবার বাসায় যাওয়ার কথা। ওদিকে অনামিকা ওয়াশরুমে ভয়ে কাঁপছে, কে না কে এসেছে। মশারাও আক্রমণ করছে এর ভেতর। সব যন্ত্রণার টেনশন যেন একসাথে। এদিকে রোহান কি বলবে ভাবতে ভাবতে ডান হাতের তিন আঙ্গুলে কপাল ঘষে বলল, মাথা ব্যথা করছিল, শরীরটা ভালো লাগছিল না, তাই বাসায় এসে একটু রেস্ট নিয়ে যাবো ভেবেছিলাম। ফ্রেশ হয়েছো? এখন কেমন লাগছে? এই, তুমি দরজায় দাঁড়িয়ে আছো কেন? ভেতরে যেতে দাও, সরো, মনে হচ্ছে আমি বাহিরের কেউ। ফের কথাটা বলেই হাত দিয়ে রোহানকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলো কাজল। রোহান জোরপূর্বক হেসে বলল, এসেই যখন পড়েছো তাহলে চলো বের হই, আমার শরীর এখন ভালো, দুজনে বিকালটা ঘুরে চলো তোমার বাসায় যাই। তুমি এখানেই দাঁড়াও, আমার ভেতর থেকে আমার ওয়ালেটটা নিয়ে আসছি। রোহানকে অপ্রস্তুত ভঙ্গিতে কথা বলতে দেখে কেমন অন্যরকম অনুভূতি অনুভূত হলো কাজলের। সে ভেতরে আসে, সে ঢুকে সামনে চলে আসে। বাসার ভেতরে নিচের দিকে চোখ পড়তেই মেয়েদের জুতো চোখে পড়ল তার। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল ক্ষণিকের মধ্যেই। বুকের ভেতর শুরু হলো ঝড়ো হাওয়া। আশা, ভরসা, বিশ্বাস, ভালোবাসার উপর কে যেন হত্যাযজ্ঞ চালিয়ে সবকিছু যে শেষ করে দিল। অসহায় চোখে সে রোহানের দিকে তাকিয়ে রইল কিছু মুহূর্ত। কাজলের আম্মা গত কয়েকদিন যাবৎ খুব অসুস্থ। তিন দিন হলো সে বাবার বাসায় গেছে। রোহান তাকে রেখে এসেছে। আজ রোহানের জন্মদিন। সন্ধ্যায় কাজলের বাসায় গিয়ে আগামীকাল দুজনের একসাথে বাসায় ফেরার কথা ছিল। সকালে ছোট বোন আসায় কাজল রোহানকে সারপ্রাইজ দিতেই বাসায় একা ফিরেছে। সে ভেবেছিল বাসায় ফিরে প্রথমে রুমটা সাজাবে, তারপর নিজে বের হয়ে একটা কেক নিয়ে আসবে। সন্ধ্যায় রোহান বাসায় ফিরলে তাকে সারপ্রাইজ দেবে ভেবেই এখানে এসেছে সে। বাসার আরেকটা চাবি কাজলের কাছে ছিল। লক খুলতে গিয়ে দেখলো দরজা ভেতর থেকে সিটকানি লাগানো। এ সময় রোহানের বাসায় থাকা কাজলকে আরো বেশি চমকে দিয়েছে, কারণ আধা ঘন্টা আগেও সে গাড়িতে থাকা অবস্থায় রোহানকে কল করেছিল। তখন রোহান জানিয়েছিল সে অফিসে। এখানে রোহানকে দেখে ভেতরে মেয়ের জুতা দেখে পুরো বিষয়টা এলোমেলো করে দিল কাজলের সামনে। কাজল রোহানকে এক ধাক্কায় পথ থেকে সরিয়ে রুমের দিকে চলে আসে। রুমের দরজা দিয়ে ঢুকতে যাবে তখনই রোহান ভেতরে কাজলের হাত ধরে দাঁড় করালো। কাজল তার দিকে ফিরে কান্না চড়ানো গলায় বলতে লাগলো, তুমি আমাকে ঠকালে রোহান, আমাকে তুমি ঠকাতে পারলে? কিভাবে পারলে তুমি? তোমার বিবেকে বাধা দিল না একবার? তুমি আমার অনুপস্থিতিতে অন্য একটা মেয়েকে বাসায় এনেছো। এটা করার আগে তুমি আমাকে মেরে ফেললে না কেন রোহান? কাজল একটু থেমে আবার বলল, তিন বছরের ভালোবাসার বিয়ে আমাদের, পরকীয়ায় জড়িয়ে গেলে তুমি। কিসের কমতি ছিল আমার মাঝে? সেই মেয়ে তোমাকে কি দিল যেটা আমি দিতে পারিনি? বলো রোহান, তুমি আমার সাথে এমন কেন করলে? রোহান কাজলের হাত ছেড়ে তার দুই গালে হাত রাখলো। অস্থির কণ্ঠে বলল, বিশ্বাস করো আমাকে, তুমি যা ভাবছো তা সঠিক নয়। এতদিনে তুমি তোমার রোহানকে এই চিনলে, আমার প্রতি তোমার এই বিশ্বাস। আমার এক বন্ধু তার প্রেমিকাকে নিয়ে এসেছে, ওদের একটু কোয়ালিটি টাইম দরকার। এইমাত্রই একটু বাহিরে গেল। তুমি চাইলে আমি ফোন করে এক্ষুনি আসতে বলছি, তবুও তুমি আমাকে এভাবে অবিশ্বাস করো না। কাজল কিছুতেই শান্ত হচ্ছে না, অবিন্যস্ত ভাবে বলে উঠল, মেয়ে ভেতরে আর তার বয়ফ্রেন্ড বাহিরে, আমাকে বলদ পেয়েছো? তাছাড়া আমার বাসায় কেন এসব হবে? মেয়ে কোথায়? তাকে ডাকো। তোমার বন্ধুকেও কল দিয়ে এক্ষুনি ফিরে আসতে বলো। তুমি ভেতরে গিয়ে মেয়েকে বলবে না তোমার বউ এসেছে। রোহান সম্মতিসূচক মাথা নাড়ালো। তারপর রোহান কাউকে ফোন দিয়ে বলল মেসেজ চেক করতে। তারপর মেসেঞ্জারে কিছু লিখে কাউকে পাঠিয়ে কাজলের হাত ধরে ড্রয়িং রুমের দিকে নিয়ে যায়। ড্রয়িং রুমে কাজলকে দাঁড় করিয়ে বলল, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি সব ক্লিয়ার করছি। আমি মেয়েটিকে ডেকে এখানে নিয়ে আসছি, প্লিজ তুমি শান্ত হও। এই বলে রোহান রুমের দিকে চলে গেল। রোহান রুমের দরজার সামনে এসে দরজায় ঠক ঠক আওয়াজ করে ডাকলো, অনামিকা বাইরে আসুন। অনামিকা দরজা খুলে সামনে আসতেই রোহান ইশারায় কাজলের উপস্থিতি বোঝাতে চেয়েও পারল না। অনামিকা বলল, কে এসেছিল জান? অনামিকার কথা শেষ হতে না হতেই রোহান জিওবাই কামড় খেয়ে মাথায় হাত দিয়ে পেছনে ঘুরে তাকালো। কাজল থমেরে দাঁড়িয়ে আছে, নজর তাদের দুজনের দিকে। রোহান কি বলবে বুঝে উঠতে পারছে না। কাজল কান্না জড়িত কণ্ঠে বলে উঠল, জান বন্ধুর প্রেমিকা বুঝি তোমাকে জান বলে ডাকে? কাজলের দু চোখে জল যেন আটছে না। দুই একবার চিৎকার দিয়ে কেঁদে উঠল সে। রোহান কাজলের হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, উনি ভেবেছিলেন ইসলাম এসেছে, উনি কেন আমাকে জান ডাকতে যাবে? কাজল কাঁদতে কাঁদতে নিচে বসে পড়ল। ফুপিয়ে ফুপিয়ে বলল, তুমি ওর সামনে দাঁড়িয়েছিলে, ও তোমাকে দেখে জান বলে ডেকেছে। রোহান তাকে তুলে বোঝানোর চেষ্টা করলো অনামিকা তার বন্ধু ইসলামের প্রেমিকা। অনামিকার দিকে তাকিয়েও বলল, আপনি নিজের পরিচয় দিচ্ছেন না কেন? বলুন কাজলকে যে আপনি ইসলামের প্রেমিকা। অনামিকা নিজেও আমতা আমতা করে রোহানের কথা মতো নিজের পরিচয় ইসলামের প্রেমিকা হিসাবেই দিল। রোহান এবার নানাভাবে কাজলকে সেটাই বোঝাতে ব্যস্ত হলো। এর মাঝে কলিং বেলের শব্দ শুনতে পেল তিনজনই। তারা সবাই দরজার দিকে চলে যায়। দরজা খুলে দিতেই বাহিরে রোহানের বন্ধু ইসলাম ভেতরে কাজলকে দেখে একগাল হেসে বলল, ভাবি আপনি? কাজল চোখের পানি মুছে জিজ্ঞাসা করলো, আপনি কোথায় ছিলেন? ভাবি, এই যে বিরিয়ানির প্যাকেট, আপনার ভাবিকে নিয়ে একটু আপনাদের বাসায় এসেছিলাম। ও বলল বিরিয়ানি খাবে, তাই আনতে গেছিলাম। কাজল সবার দিকে তাকিয়ে দেখে বেশ বুঝতে পারছে রোহান মিথ্যা বলছে। কাজল যে ঠকে গেছে সেটা সে বেশ বুঝতে পারছে। বুক ভেঙে কান্না আসছে তার। কোনোভাবে নিজেকে ঠিক রাখার চেষ্টা চালাচ্ছে সে। কাজল ইসলামের দিকে তাকিয়ে ইশারা করে বলল, উনি আপনার প্রেমিকা? অনামিকা, ইনি আপনার প্রেমিক? দুজনেই একসাথে হ্যাঁ বলল। কাজল পুনরায় জিজ্ঞাসা করল, কতদিনের সম্পর্ক আপনাদের? সাত মাস, দেড় বছর। ইসলাম এবং অনামিকা যথাক্রমে দুরকম জবাব দিতে কাজল রোহানের দিকে তাকালো। রোহানের মুখভঙ্গি এমন যে কেউ তাকে গ্যারাকলে ফেলে দিয়েছে, বাঁচার কোনো উপায় নেই। কাজল ইসলাম আর অনামিকা দুজনকে উদ্দেশ্য করে বলল, দুজন ফোন বের করুন আর প্রমাণ দিন যে আপনারা সম্পর্কে আছেন। দুজনের নজর এবার রোহানের দিকে গেল। রোহান কিছু বলবে তার আগেই কাজল খপ করে অনামিকার চুল ধরে ফেলল। চিৎকার দিয়ে উঠল অনামিকা। তখনই রোহান বলল, কি করছো? ছাড়ো ওকে, পাগল হয়েছো নাকি? মেয়ে হয়ে আর একটা মেয়ের গায়ে হাত দিচ্ছ কেন? কাজল যেন চুপ মেরে গেল ক্ষণিকের জন্য। ছলো ছলো চোখে রোহানকে বলল, ইসলাম ভাই যদি সত্যি ওর প্রেমিক হয় তাহলে তুমি কেন অনামিকার জন্য এগিয়ে এলে? সে কেন চুপ রইল? অনামিকা আমার প্রেমিকা, আমি ওকে ভালোবাসি। তুমি আমার বউ হলেও আমি ওকে ভালোবাসি। সহসা কাজলের কথার জবাবে উক্ত কথাটি বলে উঠল রোহান। কাজল টাল সামলাতে না পেরে দুই ধাপ পিছিয়ে গেল। জড়িয়ে যাওয়া গলায় বলল, তুমি আমাকে ঠকালে রোহান। আমাদের তিন বছর ধরে বিয়ে হয়েছে রোহান, তুমি কিভাবে বাসায় অন্য একটা মেয়ে নিয়ে এসেছো? তার সাথে শারীরিক চাহিদা পূরণ করতে ব্যস্ত ছিলে হয়তো। আমার স্বামী আমাকে নয়, এই মেয়েটাকে ভালোবাসে। এসব জানার আগে, এসব কিছু সম্মুখীন হওয়ার আগে আমার মৃত্যু হলেও তো পারত। নিজের বাসায় আজ অন্য নারীর উপস্থিতি, নিজের মানুষটার মনে অন্য নারীর উপস্থিতি, এত কিছু আমি কিভাবে সহ্য করবো রোহান? রোহান এবং অনামিকা পাশাপাশি দাঁড়িয়ে আছে। তাদের দুজনের পাশে চুপচাপ দাঁড়িয়ে তিনজনকে দেখে যাচ্ছে ইসলাম। মাথায় ঢুকছে না বন্ধুর কথায় রাজি হয়ে কেন একটা মেয়েকে ঠকানোর ভাগ নিল। রোহান আর কি বলবে বুঝে উঠতে পারছে না। কাজলের দুচোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। আর এখানেই টান টান টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এই গল্পের শেষটা কি, কি হবে এই সংসারের, সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। মনে রাখবেন, গল্পের বেশি ভিউ শেয়ার না হলে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসি না। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।